বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি টুনটুনি পাখি তার চারটি বাচ্চা নিয়ে সে উড়ে উড়ে একটি ঠান্ডা জায়গা খুঁজছিল। গরমের দিন পড়েছে, সে একটি বাসা বানাবে, কিন্তু সে কোথাও ঠান্ডা জায়গা খুঁজে পাচ্ছিল না।
সকাল থেকে দুপুর হয়ে আসলো, কিন্তু আমি কোথাও একটা জায়গা খুঁজে পেলাম না ঠান্ডা, যেখানে আমি বাসা বানাতে পারি। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওখানে আমি কি করব কোনো কিছু তো বুঝতে পারছি না।
তখন টুনটুনি অনেক চিন্তার ভিতর পড়ে যায়। অন্যদিকে কালো কেউ এদিকে আসছিল। আরে টুনটুনি আপু, তুমি এত চিন্তা করছো কি? ছোট ছোট বাচ্চা নিয়ে তুমি এখানে কি করছো আমাকে বলো। আমার নাম হচ্ছে কালু, আমি এই জঙ্গলে থাকি, আমি সবার সহযোগিতা করি, আমি কাউকে একা কোথাও ফেলে রেখে যাই না, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি। আমাকে তোমার সমস্যা খুলে বলো, খুলে বললে হয়তো আমি তোমাকে সহযোগিতা করলে করতে পারি। বলো কি সমস্যা তোমার?
কালু ভাই, আমি এই জঙ্গলে নতুন এসেছি, আমি তো কোনো জায়গায় ঠিকঠাক মতো চিনি না। আমি একটা ঠান্ডা জায়গা খুঁজছি বাসা বানানোর মতো, কিন্তু কোথাও তো পাচ্ছি না। এদিকে সন্ধ্যা হয়ে এসেছে। ভাইয়া, আমাকে একটা কি রুম ভাড়া দেওয়া যাবে যেখানে আমি থাকতে পারবো? একটা বাসা ভাড়া দিতে পারবেন আমাকে?
টুনটুনি আপু, তোমার রুম ভাড়া নিতে হবে না, আমি যেহেতু আছি তাহলে তোমার কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। চলো তুমি আমার বাসা চলো, তোমার আর একটু চিন্তা করতে হবে আজকে আমার সাথে থাকবে।
কালু ভাই, আপনি অনেক ভালো, কারণ আমি তো ভেবেছিলাম আজকে আমার কষ্টের শেষ নেই। এই ছোট ছোট বাচ্চা নিয়ে আজকে আমাকে মাঠে ঘুমাতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা খোলা দেখছিলাম না।
তখন টুনটুনি পাখিকে সঙ্গে করে নিয়ে তখন কালো কাউয়া তার বাসায় উড়ে চলে যায়।
কালুর সঙ্গে চার চারটি বাচ্চা, তার মাকে এবং কি তুমি তাদেরকে কেন নিয়ে এসেছো এখানে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
গড়ি এই জঙ্গলে নতুন এসেছে টুনটুনি পাখি, কাউকে চিনে না, কোথাও যাওয়ার মতো জায়গা নেই তার, সে বাসা বানাতে পারেনি, এই কারণে তাকে আমাদের বাসায় নিয়ে এসেছি, কটা দিন থাকুক।
স্বামী, তুমি তো অনেক ভালো কাজ করেছো, তাদেরকে নিয়ে এসেছো, কেউ তো জানেও না। তুমি এখানে বসে থাকো, আমি চিল মামাকে চালু করে খবরটা দিয়ে আসি। তুমি তাদের অনেক খেয়াল রেখো, যত্ন রেখো।
এসব কথা বলে সেখান থেকে গড়ি উড়ে যেতে থাকে চিলের কাছে।
গরি, আমি না তোমাকে বলেছি তুমি আমার কাছে খালি হাতে আসবে না, না হলে তোমাকে আমি খেয়ে নেব। তুমি তাও খালি হাতে এখানে কেন আসলে? আমি তোমাকে বারবার মানা করেছি না। আরে বাবা, তুমি রাগ করছো কেন? তোমার জন্য খাবারের ব্যবস্থা করে তো তারপরে এখানে এসেছি, তাই না? চার চারটা বাচ্চার ব্যবস্থা করেছে, তারপর আমি এখানে চলে এসেছি। গরি, তুমি কি বললে? চার চারটি বাচ্চা তুমি কোথায় পেলে? দেখো, তুমি মিথ্যা কথা বলো না, মাথা কিন্তু খারাপ আছে আগে থেকে, ওখানে খারাপ করো না, তাহলে তোমাকে কিন্তু খেয়ে নিবো, মনে রেখো। মাথাটা খারাপ করো না কিন্তু তুমি। আপনার সাথে মিথ্যা কথা বলে আমার লাভ কি? উল্টা আরো আমার ক্ষতি হবে, তাই না? আপনাকে আমি বাচ্চা এনে দেবো, আপনি পুরস্কার দিবেন আমাকে বলেছিলেন, আপনি পুরস্কার রেডি রাখেন, আমি বাচ্চা নিয়ে আসছি। আমি তো তোমাকে বলেছিলাম চারটি বাচ্চার কথা বলিনি, একটা বাচ্চার কথা বলেছিলাম। চারটি বাচ্চা দিলে তোমাকে আরো দ্বিগুণ পুরস্কার দিলাম, এই নাও, তুমি চালু করে চারটি বাচ্চা আমাকে এনে দাও।
চিলের কাছ থেকে তখন সে টাকাগুলো নিয়ে সে সেখান থেকে উড়ে চলে যায়, কালো কাউয়ার কাছে সব টাকা দিয়ে দেয়।
কালো চালু করে এই বাচ্চাগুলোকে চিলের কাছে পাঠানোর ব্যবস্থা করো, আমি দ্বিগুণ টাকা নিয়ে এসেছি বাচ্চার বদলে।
গরিব টুনটুনি পাখি আগে ঘুমিয়েছে নিক, তারপরে তার বাচ্চাগুলোকে নিয়ে চিলের কাছে ছেড়ে আসবো। তুমি কোনো চিন্তা করো না, একটু ধৈর্য ধরো, অধৈর্য হও না।
ঠিক কথা বলেছো কালু, টুনটুনি পাখি আগে ঘুম এসে নিক, এছাড়া তো তার বাচ্চাদেরকে নিয়ে কোথাও যেতে দিবে না আমাদেরকে, আমাদের যেহেতু চিনে না সে কোথাও যেতে দিবে না।
কালো আর গরি এসব কথা দুজনে বলছিল, কিন্তু পিছন থেকে টুনটুনি পাখি দাঁড়িয়ে সব কথা শুনছিল।
হে আল্লাহ, আমি কেমন জায়গায় এসে পড়লাম। কালো কাউয়া আর গড়ি দেখা যায় অনেক খারাপ, তারা তো একটু ভালো না। আজকে আমাকে সারা রাত জাগতে হবে, আমার ছেলে মেয়েকে না হলে চিল দিয়ে খাইয়ে দিবে তারা, তাদের তো মতি গতি একটু ভালো না।
এসব কথা ভেবে টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায় না, সে বাসার কাছে সারা রাত জেগে থাকতে থাকে। এদিকে অর্ধেক রাত্রে কালো আর গরি তার বাসায় চলে আসে। এসে দেখতে পায় টুনটুনি পাখি জেগে আছে, তার তো অবাক হয়ে যায়। টুনটুনি আপু, তুমি এখনো ঘুমাওনি? তোমার কি সমস্যা আমাকে বলো, দেখি সমস্যার সমাধান করতে পারি কিনা। তুমি এত রাত হয়ে গেছে এখনো ঘুমাওনি কেন?
না কালু ভাই, এমনি কোনো সমস্যা নেই, রাতে আমার ঘুম ধরছিল না, তাই বাচ্চাদের কাছে এসে বসে আছি। আর কি করবো, কোনো কিছুই ভালো লাগছে না। এইভাবে সারা রাত জেগে থাকলে তাহলে তোমার তো শরীর খারাপ করবে। যাও তুমি একটু ঘুমিয়ে নাও, আমি তোমার সন্তানকে পাহারা দিচ্ছি। গরি আপু, যখন আমার ঘুম এসে যাবে তখন আমি একলা ঘুম এসে যাব, কিন্তু তোমরা এত রাত জেগে কি করছো এখানে?
আমরা দুজন শুতে যাচ্ছিলাম, তখন তোমার আপু বলতে থাকে চলো যাই টুনটুনি পাখিকে গিয়ে দেখে আসি, কোনো সমস্যা হলো না তো। গরিব চলো আমরা এখান থেকে চলে যাই, টুনটুনি আপু ঠিকই আছে, ঘুম আসুক, চলো আমরা এখান থেকে চলে যাই। এসব কথা বলে কালো আর গরি সেখান থেকে উড়ে চলে যায়। তখন টুনটুনি পাখি শান্তিতে একটু নিঃশ্বাস ফেলায়।
সকাল হওয়ার আগ পর্যন্ত আমার বাচ্চার খেয়াল রাখতে হবে। সকাল হলে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। কালু, আমি চিলকে কথা দিয়ে এসেছি যে আজকে রাত্রেবেলা তাকে বাচ্চা নিয়ে দিয়ে আসবো, না দিয়ে আসলে সে তো অনেক রাগ করবে, তাই না? যে করে হোক দিয়ে আসতে হবে।
গরি তুমি চিন্তা করো না, আমরা টুনটুনি পাখির দিকে নজর রাখবো, যখন সে একটু ঘুম এসে যাবে তখনই তার বাচ্চাকে নিয়ে আমরা দিয়ে আসবো চিলের কাছে। টুনটুনির উপরে তখন তারা দুজন নজর রাখতে থাকে, কিন্তু টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায় না, সে সারা রাত জেগে জেগে কাটিয়ে দেয়।
কালু, আমার অনেক ঘুম পেয়েছে, আমি একটু ঘুমাচ্ছি, তুমি টুনটুনির উপরে খেয়াল রেখো, তারপরে আমি খেয়াল রাখবো, তারপর তুমি একটু ঘুমাবে, মাথায় রেখো। হ্যাঁ
গরি দেখো আমারও অনেক ঘুম পাচ্ছে, কি করবো কোনো কিছু বুঝতে পারছি না, টুনটুনি পাখি তো ঘুমাচ্ছেই না। তারা দুজন এসব কথা বলতে বলতে তারা দুজন শুয়ে পড়ে। শুয়ে পড়তে তারা দুজন ঘুম এসে যায়। টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায় না, এদিকে সকাল হয়ে যায়। গরি আমার মনে হচ্ছে টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায়নি।
কালু, আমার তো তাই মনে হচ্ছে টুনটুনি পাখি সারা রাত একটু মনে হয় ঘুমায়নি। তুমি কোনো চিন্তা করো না, টুনটুনি পাখি যখন খাবার আনতে যাবে তখন তার চার বাচ্চাকে চিলের কাছে নিয়ে দিয়ে আসবো, তাহলে ভালো হবে, তুমি একটু চিন্তা করো না।
তখন কালো আর গরি টুনটুনি পাখি খাবার আনতে যাবে এই অপেক্ষায় বসে থাকে। অন্যদিকে চিল তো গরি আর কালোর উপরে রেগে ফায়ার হয়ে আছে।
কালো আর গরি তো রাত্রেবেলায় বাচ্চা দুটো দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো দিয়ে গেল না।
পাখি আমার সাথে দুই নম্বরই করেছে, আমার সাথে দুই নম্বরই করলে আগে আমি ওদেরকে খাবো, তারপরে সবকিছু দেখবো।
এসব কথা বলে চিল তখন কালো কাউয়ার বাসা দিকে রওনা হয়ে যায়। অন্যদিকে কালো আর গরি তারা অপেক্ষা করছিল কোন সময় টুনটুনি পাখি খাবার আনতে যাবে।
tuntuni pakhi, তুমি একটু চিন্তা করো না, তুমি নিশ্চিন্তায় তুমি খাবারের খোঁজে যাও, আমি তোমার সন্তানকে পাহারা দেবো, তুমি একটু চিন্তা করো না। শয়তান কাওয়া, আমি জানি আমি যখন এখান থেকে চলে যাব তখন আমার সন্তানগুলোকে তখন তুমি চিলের কাছে নিয়ে দিয়ে আসবে। আমি এত সহজে এখান থেকে যাচ্ছি না, আমার সন্তানদেরকে রেখে আমি কোথাও যাব না, তোমার কথা আমি ফাঁসবো না।
টুনটুনি পাখি, তুমি কি আমাদেরকে বিশ্বাস করতে পারছো না? তুমি কি ভাবছো এভাবে? তুমি কোনো চিন্তা করো না,
দেখো আমরা খারাপ হলে তোমাকে থাকতেও দিতাম না এখানে, নাহলে আগে থেকে বের করে দিতাম, তাই না? না না গরি আপু, আপনি যেরকম ভাবছেন এরকম কোনো কিছুই না, আপনাদেরকে দিয়ে আমি অনেক বিশ্বাস করি, কিন্তু আমার বাচ্চাদেরকে আপনার কাছে আমি রেখে যেতে পারবো না।
কেন আমাদের কাছে রাখতে পারবে না কেন?
আপু, এর জন্য যে আমার বাচ্চাদেরকে আমি খাবার খুঁজতে শেখাচ্ছি, এই কারণে আমার বাচ্চাদেরকে আমি সাথে করে নিয়ে যাব।
টুনটুনি আপু, তোমার বাচ্চাগুলো তো এখনো অনেক ছোট, ওখানে উঠতে শেখানো ঠিক না, বুঝতে পেরেছো আমি কি বলেছি?
আমি জানি আমার বাচ্চাগুলো ছোট, কিন্তু ছোটবেলা থেকে উঠতে শেখালে তাহলে বড় হয়ে অনেক কিছু শিখতে পারবে, না হলে তো তারা শিখতে পারবে না, তাই না?
এসব কথা বলে তখন টুনটুনি পাখি তার বাচ্চাদেরকে নিয়ে তখন সে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে চিল তখন কালো কাউয়ার বাসায় চলে আসে উড়ে। কালো কাউয়া তো চিলকে দেখে তখন তারা অনেক ভয় পেয়ে যায়।
গরি কই তোমার চাচার বাচ্চা নিয়ে তো রাত্রে আসার কথা, তুমি আসলে না, চালু করে বাচ্চা আমাকে দাও, না হলে তোমার কিন্তু রক্ত খেয়ে নেবো এখন আমি। বিশ্বাস করেন চিলাপু টুনটুনি পাখি তার বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ আগে এখান থেকে উড়ে চলে গেছে। গরি তুমি কি বললে? এখানে চার চারটি বাচ্চা ছিল, তুমি আমাদের সাথে মিথ্যা কথা বলেছো, তুমি আমার সাথে। আমি তোমাকে এখন খেয়ে নিব, কারণ বাচ্চা বললে আমি তোমাকে খাবো, আমার আর কোনো কিচ্ছু প্রয়োজন নেই, তোমাকে খেলেই আমার হবে।
বিশ্বাস করেন চিলাপু বাচ্চাগুলো এখানে ছিল, তারা কিছুক্ষণ আগে চলে গেছে। বিশ্বাস করেন আমাদেরকে, আমাদেরকে খাবেন না, প্লিজ আমাদের কথাটা শুনেন।
বিশ্বাস করেন চিলাপু বাচ্চাগুলো এখানেই ছিল, কিছুক্ষণ আগে চলে গেছে। আপনি মন চাইলে আপনার টাকাগুলো আপনি ফেরত নিয়ে যান, কিন্তু প্লিজ আমাদেরকে খাবেন না, আমাদেরকে মাফ করে দেন।
কালো আর গরু তখন চিলের কাছে হাতে পায়ে জোড়াজোড়ি করতে থাকে, কিন্তু চিল তার একটা কথা কোনো কথাই তার কানে নেয় না। তখন সে তাদেরকে চিল তখন কালো আর গরুকে তখন মেরে ফেলে, তার মাংস খেতে শুরু করে দেয়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? অন্যের জন্য গর্ত খুঁজলে সেই গর্তে নিজেরই পড়তে হয়, এটা সবসময় মাথায় রাখবে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।